গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, খুব সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকালে চা খাবো এখন নিয়ে নিচ্ছি।
যাবি একবার, তখন কেন আমি যখন লাগাবো দেখবি।
দাও। সে আবার কোথায় চলে গেল চড়তে?
বাড়িটা আমাদের বাড়ি।
না, লোককে খাবে তো, তোমাদের পাঠিয়ে তো। বিস্কুট দাও আমাকে দুটো।
ওই বিস্কুটের ঠোঙাটা নিয়ে এলে দুটোটা
আচ্ছা, বিস্কুট তো কটা আছে? তাই আছে নাকি?
যে কটা কিন্তু শেষ করতে হবে, মানে একটা থাকতে আর একটা ফুটে দিয়ে বসে
আছে নাকি? খেয়ে নিলে না?
দেখি না কতগুলো আছে। দিন রাত মানে ভাত মুড়ির মধ্যে চিবাই
কি?
বিস্কুটের কোটা।
হুম, দেবো তো?
হ্যাঁ না না তুমি তো খাবে, তুমি তো
না, আমি দেখবো।
ধরো। এ মারা আমি জানি তো নতুন বিস্কুট ছাড়া
নতুন পুরোনো কিছু নাই। এ ঢাকাটা কোথায় গেল? ঢাকাটা দাও, নিয়ে যাবে। জলটা ভরলো দিয়ে কোথায় গেল? আবার ওপরে চলে গেছে।
আমি পারবো না।
তোমাকে পারতে হবে না, আমাকে বলতেও কষ্ট।
ওই বাইর দিয়ে গেছে, কিছু নিয়ে আসো না। রুটি তখন খাবে,
ভালো দিন দেখবো, খাবো। তোমার সমস্যা কি কিছু? তুমি খাবে?
ভুলে যাবে তো।
একদম খেয়ে নাও।
আমি খাবো না।
আমি এই বিস্কুটটা চাইনি, সে তুমি আনবো না, ওই বিস্কুট চেয়েছি, বলছে না।
চিনি দিয়া, চিনি দিয়া গুলো খুব ভালো না।
হুম হ্যাঁ, কি নাম এই বিস্কুটটা?
আমি জানি না বুগলি
মাছি ফাছি পড়ে যাবে। মা আর বলবো কাকে? বিস্কুটটা ভরে দাও, নরম হয়ে যাবে, হাওয়া পাচ্ছে।
তো ঢুকবে না, মুড়ি চালাবে না।
চলতে চলে যাস নাকি? এটাকে খেয়েছিস, এটাকে খেয়েছিস, ঢাকাটা মারতে হয় না? হ্যাঁ কিরে? আর যত ওদের কিছু বলতে পারো না, থালা বাটি গিলাস ঘটি নিয়ে গিয়ে ওপরে জড়ো করে খেয়ে খেয়ে। কালকে তো এক গাদা নামালাম ওইখানটাতে। নিম পাতা আছে তো?
এদিকে আছে নাকি?
এ তোর বিস্কুট নেওয়া হয়েছে? বিস্কুট নেওয়া হয়ে গেছে?
কটা কথা করে দিলে।
হ্যাঁ না, ভালো বললে তো ঘুমিয়ে রে। তো ঠান্ডা লাগছে। বিস্কুট খাবি তো মুখে এত পরে কিসের জন্য? ভাত মুড়ি বিস্কুট যা খাবে একবারে এক গাদা করে ছড়িয়ে বড়িয়ে পেটলে। হুম, পোস্তটা বেটে দিতাম।